Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে কি বলুন তো, মঙ্গলবার, আর তার থেকে হচ্ছে সকাল থেকে, সকাল ঠিক বলবো না, সারা রাত ধরে যা বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টি ভেজা সকালে সবাইকে শুভেচ্ছা জানালাম। মানে কি সাথে সাথে বাপরে বাপ, সে মানে ভোরবেলা পাঁচটা থেকে উঠে রয়েছি, তখন থেকে মানে বৃষ্টি আর বৃষ্টি, মানে কোনো কিছু। আজকে তো মেয়ে স্কুলেও যেতে পারলো না, আর ওই পুচকেটাকেও পাঠাবো না স্কুলে। হ্যাঁ, এই বৃষ্টিতে কে পাঠাবে? আর আমি ওই বাড়ি থেকে আসলাম, সে মানে মাথায় যেন মনে হচ্ছে যেন কি বলবো অন্ধকার করে রয়েছে, মানে সাতটা বাজে অন্ধকার করে রয়েছে, আর ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা বেজে গেছে। হ্যাঁ, আজকে অনেকটাই লেট করে এসেছি, কেন বৃষ্টির জন্য। আমি ভাবছি যে বৃষ্টি হয়তো কমে যাবে তারপরে বেরোবো, বৃষ্টি কমে যাবে তারপরে বেরোবো, মা দেখি বৃষ্টি আর কমেই না। তো এই করতে করতে যাক গিয়ে লেট হয়ে যাবে। তারপরে মা মাকে ফোন করলাম যে স্কুলে কি যাবে, যাবে না, তা থাক আস্তে আস্তেই আসলাম। আর এখন হচ্ছে মা চা বসাচ্ছে, আর তার আগে দেখি মা কি করছে। ও মা, চা বসাবে?
হুম, হ্যাঁ চা বসাচ্ছি বাটিতে।
আর আজকে তো আকাশ মনে হচ্ছে একদম ভেঙে পড়ছে না,
হ্যাঁ, ভেঙে নিচে নেমে আসছে।
অন্ধকার হয়ে রয়েছে। আর আজ বৃষ্টিতে কি করছো মা রান্না?
আজকে মঙ্গলবার তো নিরামিষই হবে, মুগের ডাল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি হবে আজকে।
হ্যাঁ, ও খিচুড়ি আর কি হবে, পাঁপড় ভাজা?
খিচুড়ি পাঁপড় ভাজা হবে, আলু ভাজা হবে।
ও ও ঠিক আছে, একটু চাটা করো, কেন যা বৃষ্টি পড়ছে না, বৃষ্টি এই সাথে সাথে ওয়েদারে না একটু চা না খেলে যেন মনে হচ্ছে যেন ঘুমটা কাটতে চাইছে না, কাটতে চাইছে না। হ্যাঁ, কিন্তু অনেকক্ষণ আগে উঠেছি, সেই সাড়ে পাঁচটা থেকে বসেই রয়েছি। আর আজকে তো কালকের রান্না করাই রয়েছে, সেই মাছটাও আছে, ডালও আছে। হ্যাঁ, তো রান্না করার কোনো ঝামেলা করিনি, কেন আজকে তো মঙ্গলবার নিরামিষ আমার। হ্যাঁ, তো ওর মাছ ফাছ আছে, ওর ওখানে হয়ে যাবে। আর বসেই রয়েছি বসেই রয়েছি, এই ভাবছি হয়তো বৃষ্টিটা কমলেই আমি বেরিয়ে যাব। হুম, তারপরে ভাবছি যে ও মামাই তো যাবেই না, দেখলাম যখন যাবেই না তখন এই সাতটার সময় আসলাম। আসলাম কি পুরো ভিজে, মানে ছাতা শুধু মাথাটাকেই প্রোটেক্ট করেছে, গা ফা মানে ভালো বৃষ্টি হচ্ছে যাকে বলে। তো সাথে থাকুন বন্ধুরা। হুম, আর সারাদিন কি করছি না করছি অতি অবশ্যই সেটা শেয়ার করব, তো দেখতে থাকুন।
দেখো বন্ধুরা, বর্ষা বলো বৃষ্টি বলো, আমার খিচুড়ি হয়ে গেল। এই হাঁড়িতে আছে খিচুড়িটা হচ্ছে একটু ঝাল দেওয়া খিচুড়ি, আর বাটিতে হয়েছে ঝাল ছাড়া নাতির জন্য। মানে ওই খিচুড়িটাই উঠিয়ে রেখেছি, পরে এই খিচুড়িটার মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এই আলু ভাজা হয়েছে, আর এই যে পাঁপড় ভাজা হয়েছে। আমার তাহলে রান্নাটা হয়ে গেল।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, বজরংবলীর বার। আজকে বজরংবলীর পুজো দেবো, মানে এমনি রোজকার যেরকম পুজো দিই সেরকমই দেবো। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টি, আর সকাল থেকে এত বৃষ্টি পড়ছে। নাতি নাতনি দুজনেই স্কুলে যেতে পারলো না, কিন্তু মেয়ে ভিজে ভিজে অফিসে গেল। আমার রান্না হয়ে গেছে। যাক, তার আগে বলি, বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তোমাদের কি বৃষ্টি ভালো লাগে? আমার তো একদম ভালো লাগে না। গরম সহ্য করে নিতে পারবো, কিন্তু এই বর্ষাকালে বৃষ্টিটা একদম ভালোবাসি না। কেন? আমাদের বাচ্চা কাচ্চার ঘর তো, প্রচণ্ড জামা কাপড়, আর এখানে জামা কাপড় মেলার কারোরই না, এটা জামা কাপড় ভিজে গেলে মেলার খুব অসুবিধা। যাক, রান্নাটা হয়ে গেছে, এবার পুজোটা করে নিই, আবার তোমাদের কাছে পরে আসবো। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। বজরংবলীকে মেটে সিঁদুরের টিকা দিয়ে, ফুল দিয়ে, আর একটু মিষ্টি দিয়ে, জল দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। সব ঠাকুরকেই ফুল দিয়েছি। এই যে কালকে ফুল এনেছিল, সেই ফুলটা ছিল, তাও অর্ধেক ফুল বৃষ্টির জল পড়েছিল তো পচে গেছে। এবার এদিকে কানাই, বোজো, গোপু ওরা স্নান করেছে। আজকে বর্ষার ঠান্ডা ঠান্ডা তো একটু মোটা মোটা জামা পরিয়েছি, আর ফুল তুলসী দিয়েছি, আর ভোগে দিয়েছি মিষ্টি আর জল। রাধা গোবিন্দকেও তাই স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে একটু ফুল দিয়ে সাজিয়েছি, আর একই ভোগ দিয়েছি। বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও তাই করেছি। আর এদিকে হচ্ছে আমার ননী সোনা, তোমাদের সকলেই ননী সোনা। ননী সোনাও আজকে কিন্তু হাত কাটা জামা পরেনি, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে তো সেই জন্য হাতালা জামা পরেছে, হাফ হাতা জামা পরেছে, আর একটু ফুল দিয়ে সাজিয়েছি, আর ভোগে দিয়েছি মিষ্টি আর জল। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
আজকে তো মঙ্গলবার, আজকে দেখ না খিচুড়ি করেছি।
হ্যাঁ, খিচুড়ি।
বৃষ্টি হচ্ছে না, সকাল সারা রাত সারাদিন বৃষ্টি হচ্ছে বলে খিচুড়ি করেছি, গোবিন্দভোগের চাল দিয়ে আর মুগের ডাল দিয়ে। আর এখানে করেছি আলু ভাজা, আর এখানে আছে পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। এই যে আমার ফুচকু কাপু চলে এসছে পাঁপড় খেতে। হ্যাঁ, পাঁপড় খেতে খুব ভালোবাসে। এই যে পাঁপড়, ওই যে ওই যে খাবে না, চারদিকে খালি ছড়িয়ে দেবে।
ও মা, তুমি কি রাত্রিরে ইয়ে বানাচ্ছ গো?
হুম, রাত্রিরে যেন রুটি করছি।
রুটি?
হ্যাঁ, রুটি তরকারি হবে,
রুটি আর কি? ও, ওই যে ওখানে রুটি আছে।
তরকারি করা নেই। হ্যাঁ, এই যে রুটি।
বন্ধুরা অনেকক্ষণ বাদে আবার আসলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে নটা। হ্যাঁ, অফিস থেকে এসে শরীরটা ভাল লাগছিল না বলে একটু শুয়ে পড়েছিলাম। আর এই যে ঘন্টু বাবা আমাকে তো শুতে দিচ্ছেই না। এই দেখুন বিছনার কি অবস্থা করেছে, গাড়ি ফাড়ি সব নিয়ে এসছে। এই যে এই টিভিটা কি হয়েছে, টিভিটা ঠিক করতে হবে। আর টিভিও চালিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, আর অফিস থেকে এসে শরীরটা একদমই মানে বৃষ্টিতে আজকে সকাল থেকে এত বৃষ্টি, ভিজে ভিজে অফিসে যাওয়া, মানে আসার সময় যদিও একটু বৃষ্টিটা কম ছিল, কিন্তু ভিজে ভিজে গেছি, শরীরটাও ভাল লাগছে না। আবার সকালবেলা যখন ওই বাড়ি থেকে আসলাম তখনও ভিজে গেছিলাম। তো যাক গিয়ে অনেকক্ষণ বাদে আবার আসলাম। আবার মা সারাদিন, ও মা কী করেছো তুমি, দাঁড়াও দেখাচ্ছি। ও মা কী করেছো তুমি সারাদিন?
সারাদিন জামা কাপড়ের চিন্তায় বাঁচিনি। জামা কাপড় এত জমে গেছে, ভিজা জামা কাপড় কখন যে রোদ্দুর উঠবে, কখন আমি ছাদে দিয়ে আসবো।
আর ওই যে পিছনে এখানে সব ঝুলঝুল ঝুলঝুল।
এ সব এই তো
আজকে তো সারাদিন বৃষ্টি বলো।
কালকেও মেঘলা মেঘলা ছিল, তার আগের দিনও মেঘলা মেঘলা, তিন দিনের জামা কাপড় পুরো রয়েছে।
আর ঘন্টু বাবা কি বলছে?
ঘন্টু বাবা হ্যাঁ, ও ওর কাজ করছে।
ঘন্টু
চারটের সময় খুব কাশি হয়েছিল।
ঘন্টু বাবারও এই ঠান্ডা গরমে না কাশি আর সর্দিটা দেখছি এই বছরটা একদম কাটতেই চাইছে না। মা আগের বছরে কিন্তু এত সর্দি হয়নি না ওর?
না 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 না, আরে বড় হচ্ছে, হাঁটা করে ঘাম হয় না, ঘামের থেকে হয়েছে।
বাহ, ওই জন্য। হ্যাঁ, আগের বছরও কিন্তু এত সর্দি হয়নি। দাঁড়াও বলতে দাও, কথা বলতে দাও। এই বছরে যেন দেখছি দুদিন ছাড়া ছাড়াই সর্দি হয়ে যাচ্ছে।
সর্দি মানে গপটা কফটা গলায় ছিল আর কাশিটা কিছুতেই বে হচ্ছিল না।
কবে? কালকে রাত্রিবেলা, ভোরবেলা
কালকে হ্যাঁ চারটের সময় সেই ছেলে কি কান্না, বাপরে বাপ।
কফ আটকে গেছিল গলায়।
হ্যাঁ, কফটা ফেলতে পারছে না, না গিলতে পারছে, গলায় আটকে। তারপর কাশির ওষুধ দিয়ে একটু কমে।
এই যে কি অবস্থা।